এ আমাদের দুই ভাই বোনকে কেমন লাগছে বলবে।
আর মহুয়া, মহুয়াও তাই, মহুয়া বহু কিছু জিনিস পাটনা থেকে আমার জন্য এনেছিল।
তোমরা কেমন আছো সেটা বলো।
মহুয়া, তুমি একবার তোমার কাকুর সাথে এসো, তোমার কাকু দেখার জন্য খুব আটুপাটু করছে। মহুয়া খুব আমাদেরকে সাহায্য করেছে।
এ আজকে বিষ্ণুপুরে দ্বিতীয় দিন, সাজটা কেমন হয়েছে জানাবে।
দিল খানের উদ্যোগে রক্তদান উৎসবে কত বড় গেটটা করেছে গো, বলি এত বড় গেটে এই এত বড় পোস্টারে যে আমার ছবি কোনোদিন থাকবে সত্যি কখনো ভাবি নাই। সত্যি পরিশ্রম করলে যে তার ফল পাওয়া যায় আজকে সেটা প্রমাণ হয়ে গেল।
এ আমাদের দুই ভাই বোনকে কেমন লাগছে বলবে, আর আমাদেরকে অনেক ভালোবাসা আর আশীর্বাদ দিবে লাই।
আমি গাল খেতাম এখন। আমি আমি কিছু বলবো না, আমি কিছু বলতে গেলে দিদির কাছে বকানি খাবো। দিদি বলুন।
এ কিছু বলতে হবে তার আগে মাইকটা কাটিয়ে দিয়ে দিল। কোথায় বলো তোমরা কেমন আছো সেটা বলো। বলবে দিদি ওবা কথা বলছি, এত বড় একটা পুণ্যের কাজে এসেছে আমরা, ভালো না লাগলে হয় বলো দেখি। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আমার বাবা শিখিয়ে দিয়েছে, বলছে প্রথমে স্টেজে উঠে বলবি যে এত বড় বিশাল একটা মহৎ কাজে দিল খান যে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, ওই জন্য দিল খানকে অনেক অনেক ধন্যবাদ। প্রমাণ করে দিচ্ছে যে বড় কাজ করতে গেলে বড় লোক হওয়ার দরকার নাই, পয়সা দিক থেকে বড় লোক হওয়ার দরকার নাই, একটা বড় মন থাকা দরকার আর একটা বড় জেদ থাকা দরকার। ঠিক বলছি কিনা বলো তো? শুধু ওর ডাকে যে তোমরা সাড়া দিয়েছো, এটাও কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। এই রক্তদান করলে পরে যে কি কি ভালো কাজ হয়, কত বড় পুণ্যের কাজ করছে বলো দেখি। যে কাজটা করার জন্য তোমার গাদা গাদা পয়সা খরচা করতে হবে না, তোমাকে হাড় খাটুনি পরিশ্রম করতে হবে না, তোমাকে বিরাট চিন্তা টেনশন করতে হবে না, অথচ তোমার দেওয়া রক্ততে তুমি সব থেকে বড় পুণ্যের কাজ কামিয়ে নিয়ে যাবে। একটা মানুষের জীবন দান করতে পারবে, ইয়ার থেকে বড় পুণ্য আর কিছু আছে? আর এই কেমন লোক দেখো, আমার তো মাইকটা ধরে দিয়ে চলে গেল, আমি অত পাট পড়া করে পড়ে আছি, বলে দেখি অতগুলো কথা বলবো। এ আর দিয়ে মাইকটা হয়ে গেছে আমার বলা।
সত্যি দিল খানের মতো ভাই যদি প্রত্যেকটা ঘরে ঘরে থাকতো তাহলে যে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে পশ্চিমবাংলা যাচ্ছে এইটা হতেই দিত না, আমি নিশ্চিত। লাও দেখো একবার কাণ্ডটা, বাবারে সত্যি কত মানুষ ঘিরে ধরেছে দেখো একবার আমাকে। আমি গেলাম বলি ইয়ে দিকে দেখি গা যারা রক্তদান করছে তাদেরকে দর্শন করাটা তো একটা পুণ্যের কাজ। ও মা দর্শন কি করবে, আমাকে এমন ঘিরে ধরেছে, দেখো একবার কি অবস্থা করেছে। হ্যাঁ চুলমুল ছিঁড়িলে ঘর চলে যা আমার, দেখো কি করছে গো।
আর মহুয়া, মহুয়াও তাই, মহুয়া বহু কিছু জিনিস পাটনা থেকে আমার জন্য এনেছিল। মহুয়ার সঙ্গে আমার দেখা হলো না। মহুয়া কই? মহুয়া বহু কাছে।
হ্যালো মহুয়া, তুমি একবার তোমার কাকুর সাথে এসো, তোমার কাকু দেখার জন্য খুব আটুপাটু করছে। মহুয়া খুব আমাদেরকে সাহায্য করেছে।
এখানে রয়েছে বর্ধমান ব্লাড ব্যাংক, তারপরে রয়েছে পুরুলিয়া ব্লাড ব্যাংক, তারপরে রয়েছে শালবনী, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, তারপরে রয়েছে আরামবাগ, বাঁকুড়া, এদিকে রয়েছে ওন্দা ব্লাড ব্যাংক, তারপরে রয়েছে খাতড়া, বড়জোড়া, বাবারে কত ব্লাড ব্যাংক করেছে দেখো, বিষ্ণুপুর, তারপরে রয়েছে তোমার ছাতনা, হ্যাঁ, এত এত মানুষ, দু হাজারেরও বেশি মানুষ ব্লাড দিয়েছে বললে হবে। তারপর সবার সঙ্গে সেলফি নিলাম। এই যে এখানে আমাকে আরেকবার সম্মান জানানো হলো। এইবারে চলো যাচ্ছি খেতে পথিক বন্ধু, বিষ্ণুপুর পথিক বন্ধুতে কারা কারা খেয়েছো আমাকে জানাবে কমেন্ট করে। পথিক বন্ধুতে এলে পরে রুই পোস্তটা আমি তোমাদেরকে বলে যাচ্ছি, রুই পোস্তটা খাবেই খাবে, মানে কী যে স্বাদ আমার এখনও পর্যন্ত মুখে লেগে আছে। আর এত তৃপ্তি করে আমি খেলাম, মানে প্রতিটা খাবার একবারে ঘরোয়া খাবার, কিন্তু ঘরের মতো এত সাদা টেস্টও নয়, আবার খুব বেশি তেল ঝালও নয়, মানে সব কিছু খাবারগুলো কাল্লা ভাজা থেকে শুরু করে তোমার কুঁদরি ভাজা, পটল ভাজা, তারপরে ধোকার ডালনা, সবজি, সব কিছুই একদম মানে অতুলনীয় স্বাদে, দারুণ দারুণ। আমার মা বলবে কাল্লা ভাজা এত হাসি মুখ করে জীবনে কখনো খেয়েছিস তুই? কিন্তু আজকে আমি খাচ্ছি জানলে। আর দই, উফ, দইটা যে আমি কতটা খেয়েছি মানে আমি বলে বোঝাতে পারবো না। না, শেষ পাতে দই দিয়ে তোমরাও মিষ্টি মুখ করে নাও।